আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজদৌহার শুরুতেই বিসংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাবো মক্কার কাছে মার্কিন পপ তারকার কনসার্ট মুসল্লিদের বিক্ষোভ সৌদি আরবের পবিত্র মক্কা নগরীর মক্কার কাছে পবিত্র মক্কার কাছে মার্কিন পপ তারকার কনসার্ট অনুষ্ঠিত হয় খুব জানিয়েছে মুসল্লিরা মক্কা থেকে আশি কিলোমিটার দূরে জেদ্দা এই কনসার্ট অনুষ্ঠিত হয় খবর দ্য নিউজ আরবের সৌদি অ্যারাবিয়ান গ্র্যান্ড প্রিন্স নামের ওই প্রতিযোগিতায় অংশ নেন মার্কিন পপ তারকা জেনিফার লোপেস এরপর জানাবো যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় দুই হাজার নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে বাহিনী গাজায় আজ হামলায় নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন যাদের মধ্যে গাজার উত্তরে হামলায় একই পরিবারের বারো জন সদস্য প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের সিভিল ডিফেন্স চিকিৎসকরা যুক্তরাষ্ট্রের প্রস্তাবে কাতার ও মিশরের মধ্যস্থতায় এই বছরে জানুয়ারিতে গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল সেই চুক্তি ভঙ্গ করেই হামলা চালাচ্ছে দখলদারা এবারে জানাবো আকাশ বন্ধ করেছে পাকিস্তান প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতি হবে ভারতের কাশ্মীরে প্রাণঘাতী হামলার পর ক্রমবর্ধমান উত্তেজনার মতো পাকিস্তান ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে প্রাথমিকভাবে এক মাসের জন্য আকাশসীমা বন্ধের এই ঘোষণা তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে এর ফলে সেখানে পাকিস্তানের আকাশ বন্ধ করে দেওয়ার ফলে সেখানে ভারতের প্রতিদিন গড়ে কোটি কোটি টাকার লোকসান হচ্ছে এদিকে মস্কোয় গাড়ি বিস্ফোরণে রাশিয়ার উদ্বোধন সেনা কর্মকর্তা নিহত রাশিয়ার রাজধানী মস্কোয় আজ একটি গাড়ি বিস্ফোরণে দেশটির উদ্বোধন এক সামরিক কর্মকর্তা নিহত হয়েছে নিহতই ওই কর্মকর্তার নাম মস্কালিন রাশিয়ার কেন্দ্রীয় তদন্ত কর্তৃপক্ষই খবর নিশ্চিত করেছে এবং সর্বশেষ জানাব আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে পশ্চিমাদের দৃষ্টিভঙ্গির দোহাই দেয় বর্তমান সরকার বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক শারজি আজ সব আগে জাতীয় জাদুঘরের সামনে এক সমাবেশ পিলখানা এবং সাফলা চত্বরের হত্যার ঘটনার বিচার ও গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এই সমাবেশের আয়োজন করে দৈনিক ইনকিলাব মঞ্চ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত মক্কার কাছে মার্কিন পপ তারকার কনসার্ট মুসল্লিদের ক্ষোভ সৌদি আরবের পবিত্র নগরী মক্কার কাছে মার্কিন পপ তারকার কনসার্ট অনুষ্ঠিত হয় ক্ষোভ জানিয়েছে মুসলিমরা মক্কা থেকে আশি কিলোমিটার দূরে জেদ্দায় এই কনসার্ট অনুষ্ঠিত হয় খবর দ্য নিউ আরবের সৌদি অ্যারাবিয়ান অ্যান্ড গ্র্যান্ড পিক্স নামের ওই প্রতিযোগিতায় অংশ নেন মার্কিন পপ তারকা জেনিফার লোপেজ দা নিউ হয়েছে কনসার্টটি সৌদির সৌদি দু হাজার বিনোদন ও সংস্কৃতি ক্ষেত্রে বৈচিত্র্য আনতে কাজ করছে ফলে বিভিন্ন সময় বাইরে থেকে শিল্পীরা এসে সৌদিতে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে আসছেন জেনিফার লোপেজের কনসার্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয় মক্কায় এত কাছে কিন গায়িকার কনসার্টকে অনেক লজ্জাজনক এবং সরাসরি ইসলামকে অবমাননা হিসেবে অভিহিত করা হয়েছে তারা বলছেন পবিত্র কাবার কাছাকাছি জায়গায় এমন আয়োজন করা মোটেও ঠিক হয়নি মাইক্রো ব্লগিং সাইট এক্সে একজন লিখেছেন মক্কার এত কাছে খোলা পোশাক এবং নাচের সঙ্গে এ ধরনের একটি পপ কনসার্টের আয়োজন অত্যন্ত অসম্মানজনক সৌদিতে অবশ্যই সৌদির মনে রাখতে হবে ইসলামের পবিত্রতম স্থানে দায়িত্ব আছে তার এর আগে গত বছরের ডিসেম্বরে এলিস সাব ফ্যাশন শোর অংশ হিসেবে রিয়াদে গান পরিবেশন করেছিলেন জেনিফার লোপেস ওই সময় এনে সমালোচনা হয়েছিল যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় দুই হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী আজ ভোর পর্যন্ত এবং চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় ষাট জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এর বন্ধ গাজার উত্তরের জাবালিয়া হামলায় একই পরিবারের বারো জন সদস্য প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের সিভিল ডিফেন্স ও চিকিৎসকরা যুক্তরাষ্ট্রের প্রস্তাব এবং কাতার ও মিশরের মধ্যস্থতায় এ পর্যন্ত জানুয়ারিতে গাজায় একটি যুদ্ধবিরতি হয়েছিল ওই যুদ্ধবিরতি চুক্তি ভেঙে পড়ার পর গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে নিঃশংস ও নেইরিবেচারে হামলা শুরু করেছে দখলদার বাহিনী গাজায় নতুন করে ইসরায়েলের হামলায় পর্যন্ত 2000 ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে আরো প্রায় 5200 জনের মতো যুদ্ধবিরতির পর নতুন করে হামলায় ইসরায়েলের অধিক শক্তিশালী বোমা ব্যবহার করেছে বলে মনে করছে বিশেষজ্ঞরা তারা বলছেন এই কারণে গাজায় যুদ্ধবিরতি আগে তুলনায় বেশি মানুষ প্রাণ হারাচ্ছে উপতক এখন যুদ্ধবিরতি আগের তুলনায় 4 গুণ বেশি সাধারণ ফিলিস্তিনি নিহত হচ্ছেন ইসরায়েলি বাহিনী ইচ্ছে করেই গাজায় হামলা চালাতে অধিক শক্তিশালী বোমার ব্যবহার করছে বলেও মনে করেন বিশেষজ্ঞরা তারা বলছেন ইসরায়েল খুব সম্ভবত ইচ্ছে করেই গাজার সর্বোচ্চ মৃত্যু ও ধ্বংস নিশ্চিত করতে চাইছে আকাশপথ বন্ধ থাকায় ভারতের প্রতিদিন ক্ষতি হচ্ছে হাজার হাজার মিলিয়ন ডলার কাশ্মীরে প্রাণঘাতী হামলার পর ক্রমবর্ধমান উত্তেজনার পাকিস্তান ভারতীয় বিমানের তার আকাশ সীমা বন্ধ করে দিয়েছে প্রাথমিকভাবে এক মাসের জন্য এই ঘোষণা তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে পাকিস্তান সিভিল এভিয়েশন অথরিটি জানিয়েছে একটি নোটিশ অনুসারে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশটির আকাশ সীমা ভারতেও নিবন্ধিত বেসামরিক এবং সামরিক বিমানের জন্য খোলা থাকবে না ভারতীয় সংস্থা ভাড়া নেওয়া বিমান বিমানগুলো পাকিস্তানের আকাশ সীমায় যেতে পারবে না এ আর নিউজের প্রতিবেদন অনুসারে পাকিস্তানে আকাশ সীমা সীমাবন্ধের ফলে ভারতীয় বিমানগুলোকে অতিরিক্ত দুই ঘন্টা পদ ঘুরে চলতে হবে একই সঙ্গে প্রতিদিন ভারতীয় বিমান সংস্থাগুলোকে মিলিয়ন মিলিয়ন ডলারে বেশি খরচ করতে হবে প্রতিবেদনে বলা হয়েছে প্রতিদিন একশোটিরও বেশি ভারতীয় বিমান পাকিস্তানের আকাশ সীমা ব্যবহার করে এর মধ্যে রয়েছে এয়ার ইন্ডিয়া এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আদিত্য জেট ইন্ডিগো এবং আকাশা এয়ার এর আগে কয়েকটি দিনের জন্য আকাশ সীমা বন্ধ থাকার কারণে ভারতীয় সংস্থাগুলো আশি মিলিয়ন মার্কিন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছিল এটি যাত্রীদের ভ্রমণ ব্যয়ও বাড়িয়ে দেয় পৃথক প্রতিবেদনে রয়টার্স তারা জানিয়েছে পাকিস্তান তাদের আকাশসীমা বন্ধ করে দেওয়ার পর ভারতীয় বিমান সংস্থা আন্তর্জাতিক ফ্লাইটের রুট পরিবর্তন করে তাদের উচ্চ জ্বালানি এবং অন্যান্য সামগ্রী বেশি খরচ হচ্ছে আমলিক নিষিদ্ধের কথা বলে পশ্চিমাদের দৃষ্টিভঙ্গির দোহাই দেয় সরকার জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক শালম বলেছেন আমলিক নিষিদ্ধের দাবি তুললেই পশ্চিমাদের দৃষ্টিভঙ্গির দোহাই দেয় সরকার আজ পঁচিশে এপ্রিল সাবাগে জাতীয় জাতীয় জাদুঘরের সামনে এক সমাবেশে সব কথা বলেছেন তিনি জুলাই পিলখানা শাপলা গণহত্যার বিচার গণহত্যাকারী আমলীগকে নিষিদ্ধের দাবিতে সমাবেশের আয়োজন করে ইনকিলাব মঞ্চ সাজদি সালাম আরো বলেছে আমরা যখনই আমাদের কাছে আমলিকে লীগকে নিষিদ্ধের কথা বলছি সরকারের কাছে তারা আমাদের পশ্চিমাদের দৃষ্টিভঙ্গির দোহাই দেয় তিনি আরো বলেছেন যখন সাপলা চত্তরে পিলখানা এবং জুলাইয়ের হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছিল যখন পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল তবে সারজি শালম তার বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারে কোনো দায়িত্বশীল ব্যক্তি বা উপদেষ্টা কিংবা পশ্চিমা কোনো দেশে নাম উল্লেখ করেনি তিনি আরো বলেছেন জেনারেশনকে প্রজন্ম ভয় করুন যদি জেনারেশন রক উপর দাঁড়িয়ে আবেগ নিয়ে খেলা করেন তাহলে জেনারেশনে সব ক্ষমতার বিপক্ষে গিয়ে কাউকে টেনে হিস্টে ক্ষমতা থেকে নামাতে পারে সেটি আপনারা দেখেছেন এবং আবারও দেখতে চান সেটি আমরা আশা করছি আর ভবিষ্যতে বাংলাদেশের জন্য কোনো ধরনের এমনটা না হয় যে আবারও আমাদেরকে রাস্তায় নামতে হয় তিনি হুশিয়ারিদের উচ্চারণ করে আরও বলেছেন অনেকেই বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে কিন্তু আমাদের স্পষ্ট কথা কোনো ফ্যাসিবাদ বাংলাদেশের মাটিতে পুনর্বাসিত হতে পারবে না এজন্য যা যা করা দরকার আমরা করব।